এটা হচ্ছে মাঠ। বাইকের অবস্থা এইরকম, এই পুকুর আর রাস্তা এক হয়ে গেছে। ও রাস্তার উপর দিয়ে সাইকেল চালাচ্ছে দেখো,
আরে এদিকে বসে আছে।
সাঁতার কাটছে দেখো, রোডের উপরে সাঁতার কাটছে। ও রোডের উপরে সাঁতার কাটা হচ্ছে, ওদিকে সাঁতার কাটছে একজন রাস্তার উপরে।
আজকে সাইকেল আবার ডুবে গেছে।
Hey guys, welcome back to my channel, this is Left Right Vlog. তো একদিনের বৃষ্টিতে এতটা যে পরিবর্তন হতে পারে সেটা ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব। সো এটা হচ্ছে আমাদের মাঠ, তোমরা যেটা পুকুর ভাবছো এটা হচ্ছে আমাদের মাঠ, এবং এই মাঠটা ডুবে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। রাস্তা আপাতত যেখানে হাঁটছি এটা রাস্তা, এটা তো পুরো ডুবে গেছে। তো ওই দিকটাই যাবো, তো চলো তোমাদেরকে দেখাবো। এটা তোমরা ভাববে যে পুকুর, এটা কিন্তু কোনো পুকুর নয়, এটা হচ্ছে মাঠ। বাইকের অবস্থা এইরকম, কি অবস্থা দেখ রাস্তা, পুকুরের উপর দিয়ে ভ্যান যাচ্ছে। দেখি পুকুরটা কত দূর আছে। এই হচ্ছে পুকুর আর এই হচ্ছে রাস্তা। তো চলো, এটা তো কম, আর একটু দূরে গিয়ে দেখাচ্ছি যে ওখানে কি অবস্থা হয়েছে। ওখানে হয়তো কোমর পর্যন্ত জল উঠেছে। ও এত বৃষ্টি হয়েছে, মানে সাংঘাতিক বৃষ্টি। তোমরা হয়তো ভাবছো ওই বাচ্চাটা পুকুরেই আছে, কিন্তু না, ও আছে রাস্তাতে। খুবই অবস্থা খারাপ। তো আমাদের এখানে এই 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 রোডটা প্রবলেম খুব করে, প্রত্যেক বর্ষাতে এই রোডের প্রবলেম হয়। সেই জন্য এই যে রেলের স্লিপারগুলো দেখতে পাচ্ছ, এই স্লিপার পেতে রাস্তা হবে ওই দিক থেকে যেমন হয়ে হয়ে আসছে। আমি অলরেডি অনেকটা জলে নেমে পড়েছি। আমরা যেখানে আছি এটা হচ্ছে রাস্তা, আর পুকুর হচ্ছে এটাই। এটা কি রাস্তা না পুকুর বল?
পুকুর পুকুর,
পুকুর। আর ওটা তাহলে কি?
ওইটাও পুকুর।
এটাও পুকুর, এটাও পুকুর।
একটা রাস্তা রাস্তা।
কতটা ভিজে গেছে দেখো, কতটা ডুবে গেছে, হাঁটু পর্যন্ত জল চলে, এই কোমরে ঠেকে গেছে। তো চলো গাইস, আমাদের এখন রোডের উপরে সাঁতার কাটা হচ্ছে, আর এদিকে সাইকেল নিয়ে আসছে। ও রে, আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। সাইকেল নিয়ে ডুবে গেছে ভাই, একটা ভাই আসছে রাস্তার উপর দিয়ে সাইকেল চালাচ্ছে, দেখো
আর এদিকে বসে আছে।
সাঁতার কাটছে, দেখো রোডের উপরে সাঁতার কাটছে। ও রোডের উপরে সাঁতার কাটা হচ্ছে।
আজকে সাইকেল আবার ডুবে গেছে।
রেলওয়ে লাইন, ট্রেন যাচ্ছে, আর ট্রেন খুব কম চলছে, কিছু কিছু ট্রেন বন্ধ আছে বৃষ্টির কারণে। আর তোমাদের ওখানে কেমন বৃষ্টির প্রভাব তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের ওখানে কি রাস্তাঘাট কতটা ডুবেছে, কোন কোন জায়গা থেকে তোমরা ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। তুই জানিস না এই রাস্তাটা এরকম হয়েছে? হ্যাঁ, তোর বাড়ি কোথায়? আরে এই রাস্তায় স্নান করছে, রাস্তার ধারে ধারে যে কাঠের গুঁড়িগুলো আছে ওগুলো ভেসে রাস্তায় চলে গেছে। তো এই যে রেল লাইনের স্লিপারগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ওখানে পাতবে, পেতে ওখানে পরপর পরপর রাস্তা হয়ে আসবে, যেমন ওদিকটায় হচ্ছে। তো এখানে আপাতত সাঁতার পর্ব চলছে। এ ওদিকে যাসনি রে, ডুবে যাবি, ওদিকে যাসনি, ডুবে যাবি। একটা পুচকে টিম বেরিয়েছে, পুচকে টিম, বাচ্চা টিম বেরিয়েছে, জাল টাল নিয়ে বেরিয়েছে, রাস্তায় মাছ ধরতে বেরিয়েছে। আর ওই সব কাঠের ভেলা করে চড়ছে, যে কাঠগুলো রাস্তার সাইডে ছিল সেগুলোতে চড়ছে, নৌকা করেছে। দেখতে পাচ্ছ তোমরা, এটা রাস্তা, ওরা মানে যেখানে খেলা করছে এটা হচ্ছে রাস্তা। ওদিকে সাঁতার কাটছে একজন রাস্তার উপরে, ব্যাপক সিন। এ তোরা সাঁতার কাট, সাঁতার কাটে,
ফের আবার মেয়ে করেছে,
খেলা করছে রাস্তাতে।
ওরা আবার লেগেছে।
এদিকে সাঁতার কাটছে সব রাস্তার উপরে।
ওর কি হয়েছে, ওর কি হয়েছে?
টাকা পাবি
বাচ্চারা দৌড়াচ্ছে এখন।
বন্ধুরা, এইটা আমাদের মাঠ, আমাদের মাঠটা এখানে বল খেলতাম, কি হয়ে গেছে বন্ধুরা।
চল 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 চল, সব আগে চল। কাকা কেমন লাগছে বৃষ্টি?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, হেভি লাগছে, মজা লাগছে, সুন্দর লাগছে। আমাদের ঘর এইটা।
ছোট নদীর পাড়ে তোদের ঘর।
হ্যাঁ, মনে দেখুন, এই পুরো জল তুলে দিচ্ছি।
তো মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। অনেকদিন ব্লগ আসেনি, তো আজকের প্রবল বৃষ্টি হয়েছে এখানে, সেই জন্য এদিকের কন্ডিশন এটাই হয়েছে। তোমরা কোথাও কোথা থেকে ভিডিওটা দেখছো, কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো এবং তোমাদের ওখানে বৃষ্টির কারণে কি কি অবস্থা ঘটেছে সেগুলো তোমরা কমেন্টে জানাতে পারো। আমি নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টের রিপ্লাই করে দেবো।